এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হলেন হুগলির জেলা শাসক মাননীয়া শ্রীমতী মুক্তা। তিনি আমাদের এখানে জাতীয় পতাকা উত্তোলন করবেন। ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হুগলি মাননীয়া শ্রীমতী।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा। राष्ट्रीय सैल्यूट सलामी सस। कंधे सस करेगा। कंधे सस। महोदया, Hooghly rural district police district আটাত্তরতম স্বাধীনতা দিবস প্যারেড। प्यारेड के नजदीक एक सब इंस्पेक्टर, दो एएसआई, छह जवान, एक बिगुलियर बाजे दल के साथ आपके सामने खड़ी है श्रीमान।
परेड बाजू सस करेगा, बाजू सस परेड पीछे मोड़।
এবারে হুগলির জেলা শাসক মাননীয় শ্রীমতী মুক্তা।
নমস্কার, শুভ সকাল। সকল উপস্থিত সুধী মণ্ডলীকে স্বাগত জানাই। আর আজকে এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের উপলক্ষে এই সুন্দর দিনে আমি আপনাকে সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা যারা আজকে এই শুভ দিনে এই স্বাধীনতা দিবসের লগ্নে এখানে এসছেন, সকলকেই সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং আমার অভিনন্দনটা জানাই। এইখানে অনেকে যারা হুগলির বাসিন্দারা এসছেন, তাতে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকে ছোট ছোট বাচ্চারা, ছাত্রছাত্রীরা এসছেন, তাদের অভিভাবকরা এসছেন, তাদের সাথে আমাদের এইখানে যারা হুগলি কালেক্টরেটে যারা কাজ করেন তারা এসছেন, তার সাথে আরও যারা গণ্যমান্য ব্যক্তি এইখানে আজকে এই যে স্বাধীনতা দিবসের সমারোহতে পার্টিসিপেট করতে এসছেন, সকলকেই আর একবারই স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সারা দেশের সাথে আজকে আমরাও আজ এই হুগলি জেলায় এই মহতী দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছি। আমরা সকলেই জানি আমরা উনিশশো সাতচল্লিশের সালে পনেরোই অগস্টে স্বাধীনতা পেয়েছিলাম, তাই জন্যে আমরা প্রত্যেক বছর এই স্বাধীনতা দিবস পালন করি। এই জন্যে আমরা যার জন্যে এই স্বাধীনতা পেয়েছি, আমরা সর্বপ্রথম আমাদের যারা সকল স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। আর যারা এখানে সকলেই উপস্থিত আছেন তাদেরকেও একটা অনুরোধ করব কি আমরা আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। ভারতের স্বাধীনতা সংগ্রামে হুগলি জেলার ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ আছে, সেটা আমরা সকলেই জানি। বিপ্লবী শ্রী অরবিন্দ, মতিলাল রায়, শহীদ কানাইলাল দত্ত, বিপ্লবী চারুচন্দ্র রায়, ভারত পথিক রামমোহন রায়, দানবীর হাজী মোহাম্মদ মহসিন এই জেলারই গর্বিত সন্তান। তাই আমরা ওদের এই যে আজকে আমরা এই যে স্বাধীনতা দিবস যেটা পালন করছি, ওদের ওই অনুদানের জন্য ওদের উপরে গর্বিত, আর তার সাথে ওদেরকে আমরা আর একবারই আমাদের শ্রদ্ধা আর সম্মান জানাই। আজকের এই দিনে হুগলি জেলা প্রশাসনের তরফ থেকে আমি তাদের প্রণাম জানাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই চুঁচুড়া শহরেই বসে বন্দে মাতরম রচনা করেছিলেন, যার স্মৃতিতে আজও দাঁড়িয়ে বন্দে মাতরম ভবন চুঁচুড়ায় জোড়াঘাটে, আর আমরা সবাই জানি ওই জায়গাটা। তাহলে আমরা উনি ও স্বাধীনতা সংগ্রামীকেও আর একবার আমাদের শ্রদ্ধা জানাই। পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের এই দেশে, আমাদের হুগলি জেলায় আঠারোটি ব্লক, বারোটা মিউনিসিপ্যালিটি এবং একটি পৌর নিগম আছে। এই ছাড়া সরকারের বিভিন্ন পুর বিভাগ রয়েছে, যাদের মিলিত প্রচেষ্টায় শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের সাথে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে দিয়ে জেলার উন্নতি হচ্ছে। আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে আমরা খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, আমাদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড, অক্ষয়শ্রী, বিনামূল্য সামাজিক শরীর সংক্রান্ত বিভিন্ন প্রকল্পে হুগলিবাসীরা এইখানে লাভান্বিত হচ্ছেন। উন্নয়নের পথে সকলকে সাথে নিয়ে এই দেশ তথা এই জেলার জয় পতাকা তুলে ধরার প্রয়াস অব্যাহত থাকুক। জাতীয় সংহতি এবং সম্প্রদায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে সম্বল করা আমরা আগামী দিন আরও এগিয়ে যেতে চাই। সকলকেই আর একবারই এই আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
দিয়ে আটাত্তরতম স্বতন্ত্রতা দিবসের শুভ সূচনা করলেন কমিশনার অফ পুলিশ। প্যারেডের পরবর্তী পর্যায়ে প্যারেড পরিদর্শনের জন্য এগিয়ে যাবেন মাননীয় commissioner of police Shri Anil Kejriwal I P S মহোদয়। সুসজ্জিত আজকের এই আটাত্তরতম স্বতন্ত্রতা দিবসের মুহূর্তে পরিদর্শনে চলেছেন দর্শক। মাধবী দেবী। বিপ্লবীদের রক্তবিন্দু আজকের এই দিনটিকে ফিরিয়ে দিয়েছে দুশো বছরের পরাধীনতার কবল থেকে। সারা ভারতবর্ষের মানুষের কাছে, নাগরিকের কাছে আজকের দিনটি উৎসবের দিন। আর তাই বিপ্লবীদের স্মরণ করে যারা আমাদের ফিরিয়ে নিয়ে এসেছিল স্বাধীনতা।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
ডিএম ম্যাডাম এই ডক্টর আম্বেদকর মেধা পুরস্কার তুলে দিচ্ছেন এই মুহূর্তে। Rohit Sarkar, Hooghly collegiate school. Rohit Sarkar, Hooghly collegiate school. আমাদের ডিএম ম্যাডাম মাননীয় শ্রীমতী মুক্তা আর্যা আইএস মহাশয় তুলে দিচ্ছেন। এবারে নীরব হালদার ও রোহিত সরকার।
একটু ঘুরে যাও,
ভাই, এই ভাইকে, ভাই একটু ঘুরে যাও, এদিকে তাকাও,
একটু ঘুরে যাও, সাইড থেকে নাও।
রোহিত সরকার হুগলি কলেজ স্কুলের স্টুডেন্ট।
ওইদিকে ওইদিকে ধরো।
নীরব হালদার, নীরব হালদার পুরস্কার নিচ্ছে। বাঘাটে রামগোপাল ঘোষ হাই স্কুলের স্টুডেন্ট। শুভদীপ বিশ্বাস চলে এসো। শুভদীপ, সুপ্রতিম হালদার চলে এসো। Don Bosco school Bandel.
একটু এদিকে মুখ করে।